উহ, আর পারছি না, এটা এত শক্ত কেন? বাবা, বাবা দেখো তো, এই লাউটা কিছুতেই ছিঁড়তে পারছি না।
তুই থাক ওখানে, আমি আসছি। ইস, আমিও তো ছিঁড়তে পারছি না, আর পারছি না।
বাবা, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি কাঁচি নিয়ে আসছি।
হ্যাঁ রে, জলদি যা তো, চট করে একটা কাঁচি নিয়ে আয়।
তারপর রিয়া কাঁচি নিয়ে আসে। সে কাঁচি দিয়ে অবশেষে তারা লাউটা কাটতে পারে।
অবশেষে সফল হলাম, কিন্তু লাউটা এমন রং ধরেছে কেন? এমন লাউ তো কখনো দেখিনি। এটাকে তো বাড়ি নিয়ে কেটে দেখতে হবে।
হ্যাঁ বাবা, এটাকে বাজারে বিক্রি করব না আর, এটার বীজ রোপণ করা যাবে।
হ্যাঁ, ঠিক বলেছিস, তাই করব। গিন্নি, কই গো গিন্নি?
এই তো আমি। বাবা মেয়ে মিলে আজ তো বেশ খাটাখাটুনি করলে।
হ্যাঁ গো গিন্নি।
এ কেমন লাউ? এ তো দেখছি একটা রঙিন লাউ। এমন লাউ তো কখনো দেখি নাই। কোথায় পেলে এটা?
আর কোথায় পাবো, লাউ গাছেই ধরেছে এই লাউটা।
তা তো বুঝলাম, এমন লাউ তো কখনোই দেখি নাই। এমন লাউও হয় নাকি? এই লাউয়ের বীজগুলো আমরা রোপণ করব। আমি বটি নিয়ে আসছি, লাউটা কেটে দেখো তো বাবা। আমাকে কেটো না।
এটা কি লাউ যে কথা বলছে?
আমি কিছুই বুঝতে পারছি না, লাউটা কি করে কথা বলছে? লাউ কথা বলে কি করে? তুমি লাউটা কেটে দেখো তো ভেতরে কিছু আছে কি না। আমাকে কেটো না, আমি খুব বিপদে পড়ে এই লাউয়ের ভিতরে ঢুকেছি।
কে তুমি? এখানে কেন লুকিয়েছো? বের হও বলছি, বের হও।
আমাকে কেটো না, আমি বের হচ্ছি। এ কি, এ তো দেখছি একটা পরী। কিন্তু তুমি এখানে কি করে ঢুকলে? আমাদের ক্ষতি করতে এসেছো বুঝি? না না, আমাকে তোমরা ভয় পেও না, আমি বড্ড বিপদে পড়ে এখানে এসে লুকিয়েছি।
কি বিপদ শুনি?
আমাকে এক সাধু বাবা পাঠিয়েছেন খঞ্জন ডাইনিকে খুঁজে ওনার কাছে নিয়ে যেতে।
যে করেই পারো খঞ্জর ডাইনিকে খুঁজে বের করো, তাকে আমার সামনে হাজির করবে। ও অনেক বড় অন্যায় করেছে আমার সাথে।
জি বাবা, তবে আমি তো তাকে চিনি না, কোথায় পাবো তাকে?
এই নাও মানচিত্র, এতে খঞ্জর ডাইনির ছবি রয়েছে আর তার ছবি আঁকা রয়েছে এতে। এই দেখেই তুমি চিনতে পারবে খঞ্জন ডাইনি বর্তমানে কোথায় রয়েছে, তাই মানচিত্রের মাধ্যমে জানতে পারবে।
ধন্যবাদ সাধু বাবা, আমি এক্ষুনি যাচ্ছি খঞ্জন ডাইনিকে খুঁজে বের করতে।
হ্যাঁ যাও, তোমার জন্য শুভকামনা। কাজ শেষ করে তবেই আমার কাছে ফিরবে।
হ্যাঁ সাধু বাবা, যাচ্ছি আমি। মানচিত্র দেখে খুঁজতে খুঁজতে এ গায়ে এসেছি। সাধু বাবার কাছে খঞ্জন ডাইনিকে হাজির করাতে না পারলে যে বাবা আমাকে কঠিন শাস্তি দিবে, তাই এই লাউয়ের মধ্যে লুকিয়ে রয়েছি আমি। তোমরা আমাকে সেই খঞ্জন ডাইনিকে খুঁজে দিতে পারবে?
তা তো পারবো না, আমার চোখে কখনো পড়েনি সে ডাইনি। তবে তুমি চাইলে গায়ের নদীর পাড়ে খুঁজে দেখতে পারো। লোকমুখে বলতে শুনেছি সেখানে নাকি একজন ডাইনি রয়েছে।
দেখো তো এটা কিনা।
লোকমুখের বর্ণনা অনুযায়ী তাই তো মনে হচ্ছে। একবার গিয়ে দেখতে পারো তুমি।
ধন্যবাদ তোমাকে, আজ তবে আমি আসি।
এসো তুমি।
বাবা, তুমি বড্ড সাহসী। পরীকে দেখে ভয়ে আমার হাত পা তো কাঁপছিল।
তারা অন্যায়ভাবে কখনো কারো ক্ষতি করবে না। আমরা কোনো অন্যায় করিনি তার সাথে, তো আমাদের কেন ক্ষতি করবে সে?
হ্যাঁ গো হ্যাঁ, তারা বিনা অপরাধীদের কখনো ক্ষতি করে না। রহিমের কথা মতো পরী নদীর পাড়ে খুঁজতে খুঁজতে সেই খঞ্জন ডাইনির সন্ধান পায়। তাকে পরী সাধু বাবার কাছে নিয়ে হাজির করে।
অবশেষে তুই এলি।
আমাকে ক্ষমা করবেন বাবা, বড্ড বিলম্ব হয়ে গেছে যে। আমাকে ক্ষমা করবেন বাবা, আমাকে ক্ষমা করে দেন।
এভাবে তো তোকে ক্ষমা করা যাবে না।
গায়ের এক সবজি বিক্রেতা রহিম আমাকে অনেক সাহায্য করেছে বাবা, আমিও তার উপকার করতে আবার সে গায়ে যেতে চাই।
তাকে আমার পক্ষ থেকে কিছু উপহার দিয়ে দিও। এই নাও, এতে 100 স্বর্ণ মুদ্রা রয়েছে।
ধন্যবাদ বাবা আপনাকে, আমি এখন আসি। আবার কেন এসেছো তুমি? আমি তোমাদের উপকার করতে এসেছি। তোমরা আমাকে সাধু বাবার শাস্তি থেকে রক্ষা করেছো আর সাধু বাবাকেও সাহায্য করেছো, খঞ্জন ডাইনির সন্ধান দিয়েছো। তাই সাধু বাবা খুশি হয়ে তোমাদেরকে এই স্বর্ণমুদ্রাগুলো উপহার দিয়েছে। এ মুদ্রা আমি নিব না, কোনো জাদুমন্ত্র করে দিয়েছো তুমি? না না, তেমন কিছু না। তোমরা আমাকে উপকার করেছো, আমাকেও তোমাদের উপকার করার সুযোগ করে দাও। বেশ তবে।
আজ আসি তবে আমি। তোমাকেও ধন্যবাদ পরী, আমাদের অর্থের বড্ড অভাব। তা আমি জানি, এবার থেকে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমি আসি তবে। এসো।